ম্যাচটা আমাদের জেতার ম্যাচ ছিল, কিন্তু পেনাল্টি মিস হতেই পারে। এর আগেও হয়েছে, ফ্রাঙ্কার হয়েছে, সিজারের হয়েছে, এটা খেলার অঙ্গ, পেনাল্টি মিস হতে পারে। তবে আমাদের ছেলেরা যে ফুটবল খেলেছে অসাধারণ, মানে এইভাবে যে ফিরে আসা যায় সেটা প্রমাণ করেছে। পরপর ওরকম ডাইং মিনিটে দুটো গোল, আরেকটাও হয়ে যেত, মানে আমরা 3-2 হয়ে যেত ম্যাচটা। সেখানে এটা আমাদের প্লেয়ারদের ক্রেডিট, আমি প্লেয়ারদের কৃতিত্ব দেবো। মানে আমাদের প্লেয়াররা যে ফুটবল লাস্ট 4টে ম্যাচে খেলেছে, এটা যদি আরেকটু আগে থেকে খেলতাম হয়তো আমরা সুপার সিক্সের আশাও করতাম।
দেবুদা, পজিটিভ স্ট্রাইকার কি ওই যে খামতিটা ছিল সেটা কি ঘুচলো মনবীর দেখ?
হ্যাঁ, মনবীর ভালো গোল করেছে বললে হবে না, মনবীর তো আগের দিনও নেমে ভালো খেলেছে, আজকে গোলটা পেয়ে গেছে, এটা কনফিডেন্সটা বাড়বে। আগামী দিনে আমরা ফ্রাঙ্কাকে উইংয়েও খেলাতে পারবো।
চারটে আনবিটেন রইলে চারটে ম্যাচ।
পরপর।
আচ্ছা দেবুদা, এই সিজনে Mohammedan চারটে পেনাল্টি পেয়ে এই তিনটে মিস করেছিল, আজকে গোল করলো, কোথাও কি মনে হচ্ছে পেনাল্টি?
না না, এর আগে আরেকটা গোল করেছে কাসিমা, একটা অ্যালেক্সিস গোল করেছে, আমরা অনেক পেনাল্টি পেয়েছি।
কিন্তু পেনাল্টি অনেকগুলো পেনাল্টি পেয়েছে, মিস করেছিল,
একটা অ্যালেক্সিস গোল করেছে, অ্যালেক্সিস একটা গোল করেছে, কাসিমভ একটা গোল করেছে, আজকে সাঙ্গা গোল করলো। আর মাঝে তিনটে মিস হয়েছে, একটা সিজার মিস করেছে, একটা ফ্রাঙ্কা মিস করেছে, একটা কাসিমভ মিস করেছে।
তিনটে মিস, একটা কাসিমভ আজকে।
হ্যাঁ দেবুদা, তুমি কি এটা মানো মেহরাজ উদ্দিন আসার পর থেকে দলটা একটু শক্তপোক্ত হয়েছে, ডিফেন্সটা একটুখানি স্ট্রং হয়েছে?
এটা নিয়ে দেখো, এটা মেহরাজ একা না, এখানে মনবীর এসে আজ গোল করেছে, আমাদের টিমের কম্বিনেশনে কিছু চেঞ্জ এসছে, সেই জায়গা থেকে সব জায়গা থেকেই ঠিক হয়েছে, সব জায়গা। শুধু মেহরাজেরটা অবশ্যই বলবো, মেহরাজ আসায় ডিফেন্সিভ অর্গানাইজেশন অনেকটা, মেহরাজকে আমাদের কোচ দায়িত্বও দিয়েছে দেখা, সেটা মেহরাজ ভালো কাজ করছে, কিন্তু তার সাথে মনবীরের আসাটা আমাদের টিমের ভালো হয়েছে।
ইরশাদকে মাঝ মাঠে তুলে আনাটা কি মাস্টার স্ট্রোক এই সিজনে?
ইরশাদ ভালো খেলছে, আজকে তো অসাধারণ খেলেছে। ইরশাদ প্রতিদিনই ভালো খেলছে, কিন্তু কাসিমাবের আবার দুটো ইয়েলো কার্ড হয়ে গেল, আরেকটা দেখলে আবার একটা ম্যাচ বাইরে চলে।
ड्रॉ हो गया मैच लास्ट मोमेंट में, क्या कहना चाहेंगे आप?
नहीं, करेक्टर दिखाया प्लेयर्स ने। पहले हाफ तो ओबियसली हमने पेनल्टी भी मिला था, तब वो कन्वर्ट नहीं हुआ, लेकिन सेकंड हाफ में it's very difficult to come अगर आप 2-0 से डाउन है। लेकिन वही प्लेयर्स ने मेंटेलिटी अच्छी दिखाई है, हार्डवर्क किया है और सही टाइम पे गोल मार दिया है, तो अच्छी बात है।
लास्ट मतलब 2-3 मैच में गोल नहीं आ रहा था, पॉजिटिव जो स्ट्राइकर है वो मतलब मनवीर ने आज गोल भी किया, ये लेके क्या क्या कहना चाहेंगे आप?
नहीं, गोल्स की तो प्रॉब्लम थी पहले से यहाँ पे, लेकिन लास्ट मैच में बेंगलुरु में भी गोल हमने फ्री किक से मारा है, आज भी गोल वापस आ गया है, तो अच्छी बात है। आहिस्ता आहिस्ता चीज़ें अच्छी हो रही है यहाँ पे और प्लेयर्स भी इंप्रूव कर रहे हैं। और नई साइनिंग जैसे मनवीर की आप बात करेंगे, उसने आके लास्ट मैच में हमने बेंगलुरु के खिलाफ डाला था, तब भी अच्छा खेला था, आज भी उसने अपना इंप्रेशन डाल के एक गोल दे दिया टीम को।
और एक बात है, एलेक्सिस का चोट कितना मतलब?
एलेक्सिस तो एक हफ्ते तक आउट रहेगा, लेकिन नेक्स्ट मैच के लिए मुझे लगता है कि अवेलेबल रहेगा अभी। हाँ।
নতুন নতুন ফরেন।